তেলিয়ামুড়া গামাইবাড়ির একতা সংঘ এবছর ৪ লক্ষ টাকা বাজেটকে সামনে রেখে দেবী বন্দনায় ব্রতী হয়েছে। ইতিমধ্যেই মণ্ডপ তৈরির কাজ প্রায় শেষের দিকে, চলছে জোর প্রস্তুতি। গোটা পুজো আয়োজনের সার্বিক বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে অভিমত প্রকাশ করতে গিয়ে একথা সংঘের পুজো কমিটির কোষাধ্যক্ষ প্রসেনজিৎ সাহা জানিয়েছেন। এবছর ওনারা উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের চিরাচরিত ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরবেন। গ্রামীণ এলাকার একতা সংঘ বরাবরই বিশেষভাবে দুর্গাপুজো আয়োজন থেকে শুরু করে সামাজিক কর্মকাণ্ড সম্পাদনের মধ্য দিয়ে সাধারণের মধ্যে ব্যাপক আলোড়ন তৈরি করে থাকে।
কয়ে দাও না, কয়ে লিখে দাও না, out of station.
আমরা একতা সংঘ কর্তৃপক্ষের পক্ষ থেকে সমগ্র ত্রিপুরাবাসীর সঙ্গে তেলিয়ামুড়াবাসী এবং আমাদের এই এলাকাবাসীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের এবারের লক্ষ্মণী একতা সংঘের পূজা কমিটির, একতা সংঘের পূজা কমিটির যে আমাদের পূজার থিম, সেটা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টারের আদলে এবারে দুর্গাপূজা আমাদের থিম, যেখানে থাকছে সমগ্র উত্তর পূর্বাঞ্চলের যে সাতটি রাজ্য, যেটাকে আমরা সাত বোন হিসেবে চিনি, এই সাত বোনের যে কালচারাল বেস টঙ্গর উপজাতির যেগুলো এখন আমাদের চোখে সেরকমভাবে পড়ে না, সেগুলাকে আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি এবং সমগ্রটাই বাঁশ বেত এবং ছন দিয়ে আমরা তৈরি করার চেষ্টা করছি। এবং আমাদের এবারের পুজোর বাজেট প্রায় ৪ লক্ষ টাকা এবং আমরা পুজোর মধ্যে বিভিন্ন সামাজিক কার্যকলাপ আমরা করার প্রয়াস চালিয়ে যাব।